হারামজাদি, এই তোর লেখাপড়া?
কি নার্ভাস?
না, তেমন কিছু না। আচ্ছা, এত জায়গা থাকতে বাসায় কেন ডাকলে?
সারাদিন তো বাইরেই ঘুরি, আজকে না হয় একটু বাসায় আসলাম, সমস্যা কি? হ্যাঁ ভয়ের কিছু নেই, এটা তো আমারই বাসা।
আচ্ছা, তুমি না বললে তুমি আমাকে বিয়ে করবে, তো কবে করবে?
আমি বিয়ে করবো, টেনশন করো না। তুমি কলেজটা পাশ করো, আমি বিয়ের ঠিক সময় করে ফেলবো। তোমাকে আমি দুবাই নিয়ে যাব, আমাদের ফার্স্ট ইউনিভার্সিটিটা দুবাইতে হবে।
তাই?
হুম।
হারামজাদি, এই তোর লেখাপড়া? এটা তোর কলেজ, এটা লেখাপড়া? আমি কিনা কত কষ্ট কইরা মানুষের বাড়ি বাড়ি কাম কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া তোর লেখাপড়া শিখাইতেছি, আর তুই আমার এই মূল্য দিলি। এইটা তোর লেখাপড়া, এইটা তোর কলেজ।
মা, ওকে আমি ভালোবাসি, আর ও ও আমাকে ভালোবাসে। ও বলছে ও আমাকে বিয়ে করবে।
একটা কাজের বুয়ার মেয়েকে আমি বিয়ে করব? ছি, আমি তো টাইম পাস করার জন্য এখানে নিয়ে আসছি, বিয়ে তো দূরের কথা।
শুনছ শুনছ, দেখ দেখ কি কয়।
এই পোলা তোর বিয়া করবো না, তুই আর লগে এই এইসব স্যারার লগে প্রেম করো। সি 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 সি, এইটা বলে টাইম পাস।
তুমি সাধারণ বুয়ার মেয়ে।
বুয়ার মেয়ে? তাতে কি হয়েছে? তুমি না বলেছিলে তুমি আমাকে বিয়ে করবে, তুমি আমাকে ভালোবাসো?
আমার লজ্জা লাগতেছে তোমার সাথে কথা বলতে।
এখন বুয়ার মেয়ে, এখন লজ্জা করতেছে তাই না? প্রেম করার সময় মনে ছিল না? তখন তো খুব বড় বড় কথা বলেছিলে, আমার কিচ্ছু জানার বিষয় না, তোমার ফ্যামিলি কি কি করে না করে, আর এখন খুব, তাই না?
যাও তো প্লিজ, ভালো লাগতেছে না, যাও আন্টি, যান তো প্লিজ।
যাবো মানে? তোমার মতো একটা ছোট লোক, একটা নোংরা মন মানসিকতার লোকের সাথে আমার।